তো মানুষ শুক্রবারের দিন আসলে পারে, নামাজ পড়ে আসলে তো তার হচ্ছে বিরিয়ানির গন্ধ, তারপরে গরু গোস্তের গন্ধ, দুনিয়ার গন্ধ নাকে শুকে। আর আমি নামাজ পড়ে আসলে পারে, মসজিদ থেকে বাসায় আসলে পারে, সারা রাত দিন মানে নাক দিয়ে মনে হয় আমার খালি ঝগড়ার গন্ধটা শুকতে পাই আমি, ঠিক আছে? মানে ও যে শুধু ঝগড়ার জন্য বসে থাকে, আমি এটাই বুঝি না। মানুষ কত সুন্দর নামাজ পড়ে আসে, হচ্ছে গরু খায়, পোলাও খায়, কত কি কত সুন্দর গন্ধ, আরে বাবা কি সুখী পরিবার। আর আমারটা খালি ঝগড়া, খালি ঝগড়া, ঝগড়া না করলে আর পেটের ভাত জমে না।
কি আপনি কি নামাজ পড়ে রাস্তাতে খালি কইতে কইতে আইছেন যে আমি বাসায় যাই ঝগড়া করবো?
কয় ঝগড়া করবো? এই তুমি পাকাইতে পারো না? হ্যাঁ?
পাকাইতে পারো না, প্রত্যেকটা দিন পাকা খাওয়া লাগবো কে? একদিন বাইরে যা খাইলে কি হয়?
বাইরে যা গেলে কি হয় না?
সারাটা দিন একদিন আপনারা দেখামান দেখি কেমন লাগে।
বাইরে যা খেলে টেহা লাগবো, যদি টেহাই লাগে তাহলে বিয়া করলাম কে লিগা?
বিয়ে করলাম কে লাগা?
হ্যাঁ।
বিয়ে করবেন যে বউয়ের একটা সুখ নাই।
হ্যাঁ, সুখ নাই, পাক শাক করবো তো আবার ইয়ে আছে না?
খালি ঝগড়া, খালি ঝগড়া। আপনার কি আমার লগে খালি ঝগড়া করতে মনে চায়?
তোমার মনে চায়? তোমার মনে চায়?
খালি যে কন শুক্রবারের দিনে মানুষে কয় যে বিরিয়ানি পায়, পোলাও পায়, আপনি কি আনছেন? মানুষে মসজিদে গেলে জিলাপি দেয়, হেটা বউয়ের লাগা নিয়ে আসে, আবার আশেপাশে কত কি বসে সেগুলা নিয়ে আসে, মিষ্টি নিয়ে আসে। আপনি কি হাতত করে নিয়ে আসেন?
আমি কি আনি তুমি জানো না?
আপনি কি আনছেন?
আনি নাই।
কোন দিন আনলেন আমার এটা কন যে আমি এই দিনটা তোমার লাগে জিলাপি আনছিলাম?
হ্যাঁ, মনে হয় খাই নাই জিলাপি। খাইতে খাইতে জিবা এক হাত লম্বা গেছে, তাও নাকি আর খাওয়ার ইয়া।
খাইছি, মায়ের বাড়িতে খাইছি, তোমার বাড়িতে খাইছি না, বুঝো নাই?
আমার বাড়িতে খাও নাই?
জীবনে খাও
হ্যাঁ, তো আমার বাড়িতে না খেলে জিবা তো বড় হইলো কেমন? জিবা তো আমার বাড়িতে খাই বড় হইছে।
জিবা বড় হইছে, জিবা বড় কইরা দিছে, বুঝো নাই?
হুম, বড় করে দিছে।
হারা দিন তো খাওয়ালে পান্তা ভাত।
পান্তা ভাত খাই না? তোমরা খুব খাইছো না, বিরিয়ানি খাইছো না তোমরা?
আমরা প্রতিদিন কাচ্চি বিরিয়ানি সবই না, দেখি নাই।
এই, কাচ্চি বিরিয়ানি চোখে দেখছো? হ্যাঁ, জীবন চোখে দেখছো? কাচ্চি বিরিয়ানি কি কি থাকে কও তো?
তুমি কও দেখি।
তুমি কও,
না, আমরা তো খাই নাই, তুমি খাইছো।
আমি তো কই নাই যে আমি খাইছি, আমি তো খাই নাই। তুমি না খাইছো বিয়ের আগে, তাহলে কও যে কি কি থাকে? হ্যাঁ, এই তো আর কইতে পারতেছো না, খালি চোরের মায়ের বড় গলা, তাই না?
শুনতে চাই না।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যারা আনবো, কি আনছেন? কি বাজার করে আনছেন?
খাটের নিচে বাজারের অভাব নাই, সবজির অভাব নাই, ফ্রিজে সবজির অভাব নাই, আবার কও।
কনে খাটের নিচটা দেখান।
হ্যাঁ, ওই খাট না, ওই খাট, আরেক খাট আছে না?
খাট, দেখছেন?
হ্যাঁ, দেখছেন?
হ্যাঁ, ও আচ্ছা, চাপা সবাই পারে।
শোনো। তুমি একটু ঝগড়া কম করে করবা, বুঝছো?
ঝগড়া আপনি করেন আমার সাথে প্রতিনিয়ত।
দেখো, শোনো, খালি তো কও কিছু খাওয়াই না, খাওয়াই না, খাওয়াই তো মন পাই না। আর ধরো, নামাজ পড়ে পাইলাম দোকানে।
কি আনছেন? এতটুক দিয়ে হইব?
ওরে আল্লাহ রে আল্লাহ, দাও, দাও, না হইলে দাও।
এতটুক দিয়ে হইব? দুপুরে যে রাঁধছি না, এই আচার দি খাই কি থাকমু?
তুমি রান্ধো না, ঘেরে কার দোষ?
আমি কি আচার দি খাই থাকমু?
কি দেখা থাকবা, যেটা খাওয়াইতেছি তা তো বেশি।
কি আনছেন? এটি কোনো আনার জিনিস হইলো? আমের আচার আনছে, পুটকি ধরা আমের আচার।
কি? এটা কি?
আরে দেখেন, এটা হচ্ছে গিয়া পেয়ারা।
হ্যাঁ,
পেয়ারা আনছে। আর এটা কি?
একটুখানি তিতুলানি কি কিপটার কিপটা এত।
একটু কোথায় তুলে কয় টাকা তুমি জানো?
কয় টাকা দিছে?
হ্যাঁ, যে কয়টা নিচে নিচে আর না কয় টাকার পেয়ারা আছে জানো তুমি? হাই হাই, পেয়ারা এগুলোর দাম শুনে মাথা নষ্ট।
পেয়ারা হাইগা দিতেছে গা হাতে।
না, ওই যে প্লেটও নিয়ে এসে তোমার জন্য, দাও। দাও দাও, একটু দুইটা খাই, আমি একটু বাইরে যাই।
বাইরে যাই।
হ্যাঁ, দিবা না?
না তো, নেওয়ার দরকার নেই, বাইরে যান গা।
জামগা?
হ্যাঁ।
দিবা না তাইলে?
না।
হ্যাঁ, সত্যি দিবা না?
আরে দিব না, যান।
একা খাইতে পারবা? গলা ঢুকবো?
খাইতে পারবো আমি।
না দিলা যাও, তাও তুমি খুশি থাকো। তাও ভাই খুশি থাক। আমি খাইলাম না, কি হইলো? কোনো লাভ আছে? কোনো লাভ না। আমি বাইরেতে খাই দেবো না, তাও বাইসে থাক। খায় তাও কইতে পারবি কিন্তু খাইছি, জিবা গলাতে তো বড় বানাইছস। আর টাকা আছে বেডি, এই জন্য কয় বেডি মানুষ।